হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে পৃথিবীর এমন একটি দেশের কিছু ভয়ঙ্কর সত্য সম্পর্কে জানতে চলেছেন, যেখানে পৃথিবীর সবথেকে বেশি অশ্লীল ভিডিও বানানো হয়, যেখানে মেয়েরা যে কোনো ছেলের সাথে খুব সহজেই হানিমুন করে, কিন্তু বিয়ের কথা শুনলে তারা একশো হাত দূরে থাকে। আর এই দেশের সবচেয়ে লজ্জাকর ব্যাপার হলো, এখানে চল্লিশ শতাংশ মহিলা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায় এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এ দেশের চল্লিশ শতাংশ বাচ্চা জন্মের পরে তাদের বাবার পরিচয় জানে না। কিন্তু তারপরেও এই দেশটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং উন্নত দেশের মধ্যে একটি। আজকের ভিডিওতে আমেরিকার দেশ সম্পর্কে সকল অজানা তথ্য জানতে চলেছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন আটানব্বই লাখ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় তিরিশ কোটি নব্বই লাখ। সামগ্রিক আয়তনের হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় অথবা চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। আবার স্থলভূমির আয়তন ও জনসংখ্যার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজ ব্যবস্থা বিশ্বের সর্বাপেক্ষা বৈচিত্র্যমণ্ডিত। বহুজাতিক সমাজ ব্যবস্থা, বহু দেশ থেকে বিভিন্ন জাতির মানুষের অভিবাসনের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র আজ একটি বহু সংস্কৃতিবাদ দেশে পরিণত হয়েছে। আমেরিকা পৃথিবীর এমন একটি দেশ, হয়তো এমন কোনো মানুষ নেই আমেরিকাতে যেতে চায় না, যার কারণে আমেরিকাকে স্বপ্নের দেশ বলা হয়। আপনারা জেনে অবাক হবেন যে পৃথিবীর সবচাইতে বেশি অশ্লীল ভিডিও আমেরিকাতে বানানো হয়, যার কারণে আমেরিকাতে পাঁচ হাজারেরও বেশি অশ্লীল ভিডিওর ওয়েবসাইট রয়েছে এবং দিনরাত চব্বিশ ঘন্টা এই ওয়েবসাইটগুলো সচল রয়েছে। আর পুরো বিশ্ববাসী এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে থাকে এবং আমেরিকা এই সেক্টর থেকে প্রতি বছর দশ বিলিয়ন ডলার ইনকাম করে থাকে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, আমেরিকাতে এতগুলো বিয়ে করা মানুষ পাওয়া যাবে না যতগুলো কুমারী ছেলে মেয়ে এখানে ঘোরাফেরা করে, কারণ আমেরিকার লোকজন বিয়ে শাদী কম করে এবং হানিমুন বেশি করে। আরেকটি মজার ব্যাপার হলো, আমেরিকার মেয়েগুলো অনেক বেশি সাহসী এবং অনেক বেশি সুন্দরী হয়ে থাকে। আর এখানে অবৈধ সম্পর্ক করা খুবই একটি কমন ব্যাপার। এখানের মেয়েরা যে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করার জন্য সবসময় প্রস্তুত থাকে এবং সেখানকার মেয়েগুলো হানিমুন তো প্রতিদিন করে, কিন্তু বিয়ের কথা শুনলে তারা একশো হাত দূরে থাকে। আর এই দেশে এমন কিছু মেয়ে আছে যারা তাদের সম্পত্তি বাড়ানোর জন্য কয়েকদিন অথবা কয়েক মাসের জন্য বিয়ে করে এবং তাদের উদ্দেশ্য পূরণ হওয়ার সাথে সাথে তারা ডিভোর্স নিয়ে নেয়, যার কারণে এই দেশে প্রতি ঘন্টায় চল্লিশটিরও বেশি ডিভোর্স হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে আমেরিকার মেয়েরা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায়, যার কারণে বিদেশে জন্ম নেওয়া চল্লিশ শতাংশ শিশু বিয়ের আগে জন্ম এবং তারা তাদের বাবার পরিচয় জানে না, যার কারণে বাবার পরিচয় জানার জন্য আমেরিকাতে ডিএনএ টেস্ট করানো হয়। এখানে সাতচল্লিশ শতাংশ মানুষ আছে যারা মেয়েদেরকে কিস করার পরেও তারা কখনো জেলের গেট পর্যন্ত যায়নি, কারণ american মেয়েদের সাথে কিস করাটা বড় কোনো অপরাধ নয়। আমেরিকার মেয়েরা এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবেই নেয়। এখানে বিয়ের পরে বাচ্চারা তারা তাদের বাবা মাকে ছেড়ে চলে যায় এবং আলাদা থাকা শুরু করে আর তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, যার কারণে এত ধন সম্পদ থাকার পরেও তারা অনেক বেশি অসুখী হয়ে থাকে। তাদের যৌবনকাল তো মজামাস্তিতে কাটায়, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অনেক কষ্টে দিন কাটাতে হয়। এমনকি পৃথিবীর সুসাইড করার দেশগুলোর মধ্যে আমেরিকা বেশ এগিয়ে রয়েছে এবং আমেরিকার সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। কিন্তু তারপরও আমেরিকার সেনাবাহিনীতে সবচেয়ে বেশি সুসাইড করা হয় এবং আমেরিকাতে প্রতি পঁচিশ জন মানুষের মধ্যে একজন ব্যক্তি সুসাইড করে। পৃথিবীর এত ধনী দেশ হয়ে এত টাকা পয়সা থাকার পরেও এদেশের মানুষ অনেক বেশি অসুখী হয়ে থাকে। আমেরিকা এমন একটি দেশ যেখানে নেশা করে গাড়ি চালানোর কারণে প্রতি ঘন্টায় একজন করে মানুষ মারা যায়। ভিউয়ার্স, আপনি জেনে আরও অবাক হবেন যে আমেরিকাতে ষাট শতাংশেরও বেশি মানুষ সারা জীবনে একবারও গোসল করে না এবং আমেরিকায় প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ ওভারওয়েট হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন আমেরিকা দেশটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।